ওরা কেন ভাঙলো লালু বাবার মাজার আর লালু বাবা তো হইও মা জানে বাঙ্গা ইয়া লাগে বাবা আমরা আয়া বলছি তাহলে মারে বাবা গো ও বাবা আরে পাগলা বাবার মাজার ভাইয়া কইরা দিস খান খান আরে পাগলা বাবার মাজার ভাইয়া কইরা দিস খান ফোন আমরা কোথায় গেলে পাইব এমন বা সস্তান হাইরে এখন আমরা কোথায় গেলে পাইব সিদ্ধির বা সস্তান হাইরে বাবার মাজার বাইন্দা কইরা দিছে খান খান আরে থাম ইদুন গান বাজনা করলে খাম হইতো না প্রতিবাদ জানেন লাগবো দফ দাবি এক আরে ষোলো গান আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে সিদ্ধি পাওয়ার জায়গা চাই দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে ওরা কেন ভাঙলো লালু বাবার মাজার আরে লাহালু বাবা তোইও हमरे मारे मारे बंगाया यादचे अरे ये कौन हमर कुठाई गया ठगबो बल बाबा जी अरे আইছি খালি গান সাজি কি দর্শকরণ কি হ্যালো দর্শক সিদ্ধি মাজার ভাইঙ্গা দেওয়াই সব সিদ্ধি গুরুন রাস্তায় নামছে এখন আমরা তাদের বিষয়ে কিছু জানবো আচ্ছা ভাই সিদ্ধি মাজার ভাইঙ্গা দেওয়াই আন্নগর কোনো ক্ষতি হয়েছে হ্যাঁ ক্ষতি হয়েছে না মানে চরম ক্ষতি হয়েছে চব্বিশ ঘন্টা খালি সিদ্ধি খা এবাদা সরি আমার এবাদত নষ্ট হয়ে দিছে সিদ্ধি খাওয়ার জায়গা ভাঙ্গা দিছে কোন সিদ্ধি খাইবাম মাজারে বই সিদ্ধি খাইলে নিরাপত্তা কষ্ট এবাদত নষ্ট হয়ে দিছে বলতে বলি নমজ হয়ে থাকি সিদ্ধি খায়া আই চানারে কি ইবাদত করতায় বাবা আরো চরণ দাস কইরা ঠকমবারো মার আইরে বায়া হায়া বারচয় ওরনি কইরা ঠকমবারো মার আরে কি আর বাবারন বুইরা থাকতাম خدায় মিছা কথা কও বাবার নাম ভাঙায়া বাবার উসিলায় খালি সিদ্ধি গাইতাম আর কি কিছুরি গাইতাম ওhando ভাঙা দিছে বাবা ও ফলাইছে আমরা আয়ে পড়ছি নইলে কুটনা मारे আচ্ছা আপনি কোন বাজার থেকে আসছেন আমি কালু বাবার মাজার থেকে আইছি আর ও আইসে লালু বাবার মাজার থেকে আরেকজন আছে ন্যাংটা বাবার মাজারের সিদ্ধিকুর ওরে সব ন্যাংতাছি না কারণ ও বারো মাসে ন্যাংটা থাকে আর সিদ্ধি খা বাবা গো কই গেলা বাবা গো ও বাবা বাবা আমি তো আই ভালোবাসি আরে আপনাদের মূল দাবিটা কি এটা আমাকে বলেন মাজার বাংসে দুঃখ নাই সিদ্ধি খাওয়ার জায়গা নাইকা কত শান্তি লাগতো বাবা গো সিদ্ধি খাইতাম বাবা গো বাবা আমি তো ভাই ভালোবাসি আচ্ছা আমি বুঝছি এনো অক্তির কি আছে আমরা সিদ্ধি ঘুরে না দিনের নামাজ থাই এই যে আপনাদের শরীর থেকে গাজা পাতার গন্ধ আছে আর কতদিন ধরে গোসল করি না তাও তো ঠিক ঠিকানা নাই আপনাদের শরীরে কি ফেরস্ত আছে আর আপনাদের শরীরে তো তেমন পর্দাও নাই আরে মনের ভর্তা বড় ভর্তা বাইরের ভর্তা দরকার নাই তাই তো আমরা মাছ আরে দিনের রাতে সিদ্ধি খাই আরে পাহানির ভিতর জলে বাতি জলে বাতাস নিবে না আইরে ল্যাংটা বাবার মুরিত হইলে না মাছ লাগে না বাবা হু হু লঙ্গি কুইলা দে হে গু এ আপনাদের যে হাল না জানি ল্যাংটা বাবা সিদ্ধি খুদের কি অবস্থা আরে ন্যাংটা বাবা মুরিদেরা আর বারো মাস নিয়াংয়ে যায় আরে মনে মনে বড়দা বাইরে বড় দরকার নেই রা পোলা পোলা ভা এসা বা